আন্দামান প্রাকৃতিক সৌন্দর্যের এক স্বর্গ। প্রাকৃতিক সৌন্দর্য মানে সুন্দর জল, গাছ, পাহাড়, ঝর্ণা বা শুধু জলের নিচে দুনিয়া নয়, এখানে জঙ্গলও রয়েছে, হাতি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আন্দামানের বিশাল হাতির গল্প নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল বিউটি অফ নেচারে। এই দেখো বন্ধুরা, গজরাজের জলকেলি, কি সুন্দরভাবে হাতিরা স্নান করছে দেখো একবার। আমরা আজ সকালে জানতে পারি সমুদ্রের ধারে হাতি এসেছে, তাই বন্ধুদের সাথে চলে এসেছি ভিডিও করতে। বন্ধুরা বারণ করেছিল ওই হাতি নাকি একটু বেশি বদমেজাজি, সত্যি বলতে ভয়ও হচ্ছিল, কিন্তু এখানে এসে দেখি পুরো উল্টো। কে বলবে এই হাতির এত রাগ, এক্কেবারে বাচ্চাদের মতো মজা করছে, ঝাঁপ দিচ্ছে, সুর দিয়ে জল ছুটছে, দেখে মনে হচ্ছে হাতি নয়, ও একটা জলপরী, কিন্তু পরিবারের চাপে ও হাতি হয়ে গেছে। হাতি আসলে খুবই সামাজিক একটা প্রাণী। হাতি যদি পোষ মানে তাহলে কুকুর, ঘোড়া ও তারপরে প্রভুভক্তিতে আসে হাতির নাম। এই প্রাণীর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এরা যখন আনন্দে থাকে তখন এরা খুব মজা করতে পছন্দ করে, আর ছোট্ট বাচ্চা হাতি তো একটু বেশি আনন্দপ্রিয়। হাতিটা হয়তো গরমের কারণে সমুদ্রের ঠান্ডা জলে একটু স্নান করতে এসেছে, কিন্তু ওর অনুভূতি দেখো, ও কিন্তু একটু বেশি আনন্দ করে করেই স্নান করছে। হাতি আমি আগেও দেখেছি, কিন্তু এরকম জলে ডুব দিয়ে দিয়ে আনন্দ করতে প্রথমবার দেখলাম। হাতিরাও জানে কিভাবে নিজের মতো করে বাঁচতে হয়, মজা করতে হয়। আজকের এই মুহূর্তটা আমাদের শেখায় মাঝে মাঝে আমাদেরও উচিত নিজেদেরকে সময় দেওয়ার, নিজেদেরকে নিজের মতো করে বাঁচানোর আর মন খুলে হাসা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এরকম সুন্দর রোমাঞ্চকর ভ্রমণের গল্প শুনতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। তোমাদের সাথে আমার আবারও দেখা হবে পরে পরের ব্লগে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।